ভীষণ কুড়মুড়ে গোলমাল পপস বিস্কুট, একটু জায়গা বুঝে খান।
ক্রয় করতে ভিজিট করুন ভিশন শোরুম কিংবা অথবা.com।
দেশি কমলার সেরা স্বাদে বাজারে এলো ইরফান জুসি। জুসি খান।
মাত্র 850 টাকায় তিন সেট জয়পুরি থ্রি পিস 2000 টাকায়।
কি ভাই দেখছেন? দেবেন? পরে দিকে না হইতে
আর কিছু আছে?
জরুরি দরকার।
কারণ দেখলাম ওই যে ইয়ে আলো। না, এটাও অনেক তো, এটারও খারাপ না। হ্যাঁ, এই যে শাকিলা, ওই ওই এই।
ও মানে ওইটা গরম করতেছে এটা? এটা আরেকজনের, আমগুলো ওই যেটা, এটা অন্যজনের।
ঠিক আছে।
রুটি প্রস্তুত করাটা কিন্তু অসাধারণ। ভাইয়ের নাম কি ভাই? শামীম ভাই রুটি প্রস্তুত করতেছেন।
জোরে ভিডিও করতেছে। বয়সটা পরে বহাই দেন ভালো হয়, বুঝছেন?
ভাই রুটি দিতে কোন এক টাকা দিই।
রুটি লাগবো।
ভাইয়া ভিডিওটা খুব সুন্দর হবে এবং
ছবিও সুন্দর করে ছবিও তুলতে হবে।
ও, তাহলে দেন, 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 দেন। আমার ডামারে দিয়ে দেন।
হ্যাঁ কাশিম ভাই, তোমাকে হাঁসের মাংস খাওয়ার স্টাইল দেখেছে।
বলুন।
এক গরম দেওয়া হয়নি, সব গরম লাগে।
প্রশ্ন করবেন না?
ফোন দে, দেখ কই গেছে, গেছে কেন আল্লাহ জানে।
আপনি এখন আমার একটা প্রশ্নের উত্তর দেন।
জি ভাই বলেন।
এই যে বাণিজ্য মেলায় যে ঘুরলেন এতক্ষণ, কি মজা পাইলেন?
জি, ভাই মজা অনেক পাইছি, কিন্তু মজা দিতে পারি না কাউরে। একটা লোকের একটা আচার খাওয়াইছি, স্পেশাল আচার, ঠিক আছে, তার চেহারা দেখান।
হ্যাঁ।
সে আচার খায়া তার কান কোন গরম হয়ে গেছে, সে এখন আসছে হাঁসের গোস্ত খাইতে। এটা কি শাকিলা ভাবি না?
হ্যাঁ, না, এটা
এটা হলো রাজন ভাইয়ের ভাবি।
খুলনা চুইঝাল হান্ডি বিফ।
ওটা খুলনার চুই জাল খাইতে আসছি।
হ্যাঁ।
আর খাওয়ানোর পর তারে ঠান্ডা করার জন্য আমরা পদ্মা সেতুতে যাব, তাকে নামাই দিব ডাইরেক্ট সরাসরি। ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ,
তাকে পদ্মা সেতুতে নামাই দিব। তার যদি এরপর যদি গরমটা কমে তাহলে আমরা আবার ফিরে যাও, তুমি ভিডিও করো।
মাইক্রোফোনটা ওয়াওরে দেন।
খুলনা চুইঝাল হান্ডি দ্বীপগড়।
আর মিয়া ভাই কিছু করলে কোন নাইলে
এক্সের মজা।
এক্সের মজা। রসুনটা খান তো ভাই, রসুনটা চুয়ান দেন।
গুড়
আচ্ছা, চারটা বাজে। শ্বশুর বাড়িটা বেশি মজা না এটা বেশি মজা?
শ্বশুর বাড়িটা শ্বশুর বাড়ি, এই জায়গাটা সেই জায়গা, দুটা দুই রকম টেস্ট।
ওলা বুদ্ধিমান ভাই, দিলে মাইর খাইতে হবে, এটা লেগা কয় নাই।
কিটা না থাক।
ভাই
দেখছেন শাহাবুদ্দিন কেমন করে।
রোহন ভাই, কত কথা বলেন, খাবারের কোয়ালিটি
জি ভাই, না আলহামদুলিল্লাহ খুব ভালো। খাবার দেখতে যেরকম সুস্বাদু, দেখতে যেরকম খাবারটা খাইতে অনেক সুস্বাদু। ধন্যবাদ মাইসান। গুলা।
আমরা দুই একদিনই বাকি আছে, এটা চেঞ্জ করে দিব এটা।